অদ্ভুতভাবেই কেটে যাচ্ছে আমার এই জীবন। না আমি নিজেকে নিয়ে খুশি, না অন্য কেউ আমাকে নিয়ে খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর সামনে কিছু কথা বলবেন, তার পূর্বে আমি কিছু কথা বলবো। এগুলা যদি শুনেন আশা করি ফায়দা পাবেন। তো উনি বলছেন অদ্ভুতভাবে জীবন কাটতেছেন, আমি নিজেকে নিয়ে খুশি না অন্য কেউ আমাকে নিয়ে খুশি। তো এটা কথাটা ঠিক আছে, ওনার কথাটা ঠিক আছে। উনি যেভাবে কাটাইতেছে, উনি যে শান্তিটা পাওয়ার কথা হয়তো ওই শান্তিটা পাইতেছে না, বা মন চায় ওরকম শান্তি। আসলে আসল শান্তি হচ্ছে আল্লাহ তাআলার বিধানগুলো জেনে সেগুলো অনুযায়ী জীবনযাপন করা। আর দুনিয়ার দিক থেকে অন্যান্য রাষ্ট্রগুলা অর্থাৎ আমেরিকা, জাপান, কোরিয়া, পরে চায়না ইত্যাদি দেশগুলো অনেক উন্নত বা দুনিয়াবি দিক থেকে অনেক উন্নত। এ কারণে যে ওদের যে দুনিয়ার দিক থেকে চলাফেরা সেটা অনেক গোছালো, অনেক গোছালোভাবে তারা চলে। যে তারা এমনভাবে চলতেছে, অর্থাৎ দুনিয়া নিয়ে ফিকির করে, হ্যাঁ, যে কয়দিন তারা বেঁচে আছে এমনভাবে চলবে, জীবনটা যেন নিয়ম শৃঙ্খলা অনুযায়ী পার হয়। আর তাদের দেশের সরকারও নিয়ম শৃঙ্খলার প্রতি অনেক গুরুতরভাবে দেখেন। এ কারণে তারা যতটুক মানে করে না মানুষ, যতটুক সুন্দরভাবে চলে না, দেশের সরকারের চাপে পড়েও অনেকখানি তারা শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়। মানে বাঁচতে হলে তো কাজ করতেই হবে বা এরকম প্রেশারে আয়া পড়ে, এজন্য তাদের ওইভাবে কাজ করতে হয়, মানে নিয়ম শৃঙ্খলাবদ্ধভাবে। তাদের দেশে মানে কোনো কাজ করতে হলে তো আপনাকে কিছু পেতে হলে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী কাজ করে যেতে হবে। তো এই কারণে এক পর্যায়ে একটা মানুষ একটা পর্যায়ে যেতে পারে। আর আমাদের বাংলাদেশের অবস্থা, কেউ কোনো কাজ মানে বেশি ধৈর্য ধরে করতে পারে না, বা ওই যে আমি 10 বছর পর একটা জিনিস হব, হ্যাঁ একটা বড় কিছু হব, এই যে এখান থেকেই যে মাইন্ড চিন্তা, তাদের দেশে এটা আছে। আর তাদের দেশে একটা বড় তা সে মানে সেই দেশগুলোতে একটা বড় হাকিকত হচ্ছে যে তারা ছোট থেকে ছোট অপরাধগুলোকে শেষ করে ফেলে, যাতে বড় অপরাধের থেকে মানুষ অগ্রসর না হতে পারে। যেমন ছোট অপরাধগুলোকে কিভাবে তারা শেষ করে, মনে করেন ময়লা ফেলা, তাদের রাস্তায় যদি ছোটোখাটো কেউ ময়লা ফেলে, তো এই ময়লাগুলোকে তারা কি করে, ময়লাগুলো যে ফেলবে তাকে পুলিশ ধরে। পুলিশ মানে তাদের আইন হচ্ছে তাদেরকে ধরে কিভাবে যে কিভাবে ধরে? সেটা হচ্ছে ওই তাদেরকে মানে ফেললে সাথে সাথে সে ধরে ফেলে। কেননা সে যে ময়লাটা ফেলছে, এই ময়লাটা ফেলা অন্য কেউ দেখলে, ময়লাটা রাস্তায় পড়ে আছে, সে যদি কিছু হাতে কিছু খেতে থাকে, কোনো আইসক্রিম বা না সরি মানে কোনো আইসক্রিম বা কিছু খেতে থাকে, সেটা যে কৌটা, সে কৌটা হয়তো সে রাস্তায় ফেলে দিবে। এই কারণে এই ময়লা পড়ে আছে, আমি ফেলাইলে সমস্যা কী? তো একজনের কারণে অন্যজন ময়লা ফেলতে এখানে অনুপ্রাণিত হলো। সে ময়লা ফেলার দিকে মানে কাজটার দিকে ডাস্টবিনে একটু কষ্ট করে ফেললে রাস্তাটাও পরিষ্কার থাকতো, সুন্দর হতো, পরিবেশটাও ভালো থাকতো। তো এই যে একটা থিওরি, এটা একটা থিওরির মতো, হ্যাঁ, তাদের দেশে গোছালো হওয়ার এই একটা থিওরি যে তারা ছোট থেকে ছোট অপরাধকেও শেষ করে ফেলে। তো এখন হুজুরের কথাগুলো একটু শুনি, হয়তোবা এই ভিডিও থেকে আপনি কিছু মেসেজ অলরেডি পেয়েছেন, আর হুজুরের কথাগুলো শুনলে আরও কিছু মেসেজ পেয়ে যাবেন। এগুলো দিয়ে নিজেকে গোছালো বানান, জীবনটাকে টার্গেটপূর্ণভাবে চলান। যে কয়দিন বেঁচে আছেন টার্গেটপূর্ণভাবে নিজের জীবনটাকে প্রতিদিন নিয়ত কী কী করবেন সেগুলো ডিসাইড, মানে সেগুলো ঠিক করে তারপরে নিজের জীবনটাকে পার করার দিকে অগ্রসর হন। এখন হুজুর কিছু কথা বলবেন, এগুলো শুনেন। এগুলো হচ্ছে মানে দুনিয়া থেকে কিভাবে মানে দুনিয়া থাকে, দুনিয়ার পাশাপাশি আখেরাতটা আছে আমাদের মূল লক্ষ্য। এই মূল লক্ষ্যটাকে মানে মূল লক্ষ্যের ব্যাপারে কিছু কথা বলবেন হুজুর। শেষ কথা, আপনি যদি 60 বছর বাঁচেন তাহলে আপনি জীবনে কতদিন পান? আপনি 21,900 দিন পান। আর যদি 80 বছর বাঁচেন তাহলে আপনি পাবেন 29,200 দিন। তো তাদের জীবনের এই যে এই দিনগুলাতে প্রত্যেকদিন কীভাবে কাজ করে যাবে, এই যে এই তারা ঠিক করে রাখে, মানে যে চায় উন্নতির উচ্চ শিখরে পৌঁছাবে সে এমনি স্বাভাবিকভাবে ঠিক করেই চলে। দিকের উদাহরণ হইতেছে ইলন মাস্ক। ইলন মাস্ক আর কি, ওর এত বড় লোক হওয়ার পিছনে একটা কারণ হয়েছে, ও মনে করেন এই যে এভাবে টাইম মেনটেন করে চলে এবং কোন সময় কোন কাজ করবে এটাও মেনটেন করে সে চলতেছে। সে অন্যান্য মানুষদের থেকে এখন সবচেয়ে বেশি মনে করেন চলতে পেরেছে। এ কারণে সে টাকা পয়সার দিক থেকে সে এই দিকটাকেই মানে দুনিয়াবি দিকটাকেই সবচেয়ে উন্নত করার দিকে ছুটছে, এই জন্য সে এই দিকেই সফল হয়ে গেছে। তো হুজুর বলবেন এখন।
লক্ষ্যে এবং উদ্দেশ্যে আমাদের সৃষ্টি করা হয়েছে, সে লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণে যদি কোনো মানুষও ব্যর্থ হয়, তাহলে সেই মানুষটাও মানুষ নাম ব্যবহার করার যোগ্যতা হারিয়ে ফেলে। তাহলে কোন লক্ষ্যে আমাদের সৃষ্টি করা হলো? আমরা সবাই জানি, আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, পৃথিবীতে যত মানুষ, সব মানুষ সৃষ্টির পিছনে আমার উদ্দেশ্য, এই মানুষ আমি আল্লাহ পাকের ইবাদত করবে, আমি আল্লাহ পাকের গোলামি করবে। গোলামি আর ইবাদত করার লক্ষ্যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তার মানে পৃথিবীতে সমস্ত ইনসান সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ পাকের ইবাদত আর গোলামি করা। সুতরাং দুনিয়াতে আসার পরে কোনো মানুষ যদি আল্লাহ পাকের সৃষ্টির লক্ষ্য এবং উদ্দেশ্য সাধনে ব্যর্থ হয়, তাহলে লাইট যেমন আলো দিতে না পারলে লাইট নাম ব্যবহার করার যোগ্যতা রাখে না, মাইক যেমন আওয়াজ দিতে না পারলে মাইক নাম ব্যবহার করার যোগ্যতা রাখে না, ওই মানুষটাও যদি সৃষ্টির লক্ষ্য এবং উদ্দেশ্য আল্লাহ পাকের গোলামি এবং ইবাদত করতে ব্যর্থ হয়, তাহলে এই মানুষটাও মানুষ নাম ব্যবহার করার যোগ্যতা রাখে না। মানুষ নাম ব্যবহার করার কোনো অধিকার তার থাকে না। আমার ভাইরা, তারপরে দুনিয়ার মধ্যে বহু মানুষ এমন পাবে যারা আল্লাহর ইবাদত করে না, যারা আল্লাহর গোলামি করে না, কিন্তু তারপরেও তারা সুন্দর মানুষ হয়ে মানুষ পরিচয় দিয়া দুনিয়াতে তারা ঘুরে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার হায়াত পর্যন্ত যে আমার নাফরমানি করে, সেও দুনিয়ার জমিনে মানুষ নাম পরিচয় ব্যবহার করার অধিকার থাকবে, কিন্তু মরণের পরে মানুষ নাম ব্যবহার করার যোগ্যতা আর থাকবে না। যেমন উদাহরণ দিয়ে বোঝায়, একজন কৃষক যখন জমির মধ্যে ফসল ফলায়, সে বীজ বপন করে, ধানের বীজ, ধানের বীজ থেকে ধানের চারা উঠে, ওই ধানের চারার মধ্যে অনেকগুলো ধানের শীষ হয়। ধানের শীষের মধ্যে সবগুলো কিন্তু ধান থাকে না, ধানের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে কিছু ছিটাও থাকে। কিন্তু যতদিন পর্যন্ত জমিনের মধ্যে ওই ফসলগুলো থাকে, ততদিন পর্যন্ত ধানের সাথে সাথে ওই ধানবিহীন ছিটাগুলো নিজের ধান পরিচয় দিয়ে ওগুলোর সাথে মিশা থাকে। সেও ছিটা ধানের সাথে নিজেকে ধান পরিচয় দেয়। কৃষক কখনো তাকে আলাদা করে না। কিন্তু যখন ফসল কাটার সময় হয়, ধান কাটার সময় যখন ঘনিয়ে আসে, তো কৃষক দেখবেন ধান কেটে সেগুলোকে রশিতে পেঁচাইয়া নিজের বাড়ির আঙিনার মধ্যে নিয়ে যায়। বাড়ির আঙিনার মধ্যে নিয়ে সেই জায়গায় সে ধানগুলোকে গাছ থেকে পেরে পানি দিয়ে দিয়ে আলাদা করে। এরপরে গাছ থেকে যখন ধান আলাদা হয়ে যায়, তো এবার কৃষক একটা পাখা লাগায়। এই পাখা লাগায় এরপরে কৃষক ধানের ভিতরে যে ছিটাগুলো লুকিয়েছিল, এই ছিটাগুলোকে ধান থেকে সে বাতাসে আলাদা করে দেয়। ছিটাগুলো চলে যায় একদিকে, ধানগুলো আরেকদিকে। এরপরে কি হয়? যেগুলো ধান হয়, কৃষক সেগুলোকে রোদে শুকিয়ে অত্যন্ত যত্নের সাথে সেগুলোকে গোলার মধ্যে সে ভরে রাখে। আর ছিটাগুলা আলাদা করার পর সেই ছিটাগুলোকে কৃষক তার রান্নার কাজে জ্বালানির মধ্যে সে আগুনে ব্যবহার করে। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মধ্যে যে ইবাদত করবে, তাদের ঘিরে তাদের থাকে যারা আমার ইবাদত আর গোলামি করে না, তারা নিজেদেরকে ওই বান্দাদের ফাঁকে ফাঁকে নিজেদেরকে মানুষ বলে দাবি করে। আমি তাদেরকে বাধা দিই না, কিন্তু হাসরের ময়দানে বিচারের আদালতে যখন আমার সামনে দাঁড়াবে, আমি যখন বান্দা থেকে হিসাব নিব, হিসাব নেওয়ার আগে কৃষক যেমন ধান থেকে ছিটা আলাদা করে, আমিও সেদিন মানুষদের মধ্য থেকে নামধারী মানুষদেরকে আলাদা করব। যারা আমার গোলামি করবে এমন সত্যিকার মানুষদেরকে আমি এক পাশে নিব। যারা আমার গোলামি না করে গায়ের জোরে নিজেকে মানুষ বলে দাবি করছে, ওগুলাকে সেদিন আলাদা এক পাশে দাঁড় করাবো। এরপরে যারা ইবাদত করে আমার কাছে সত্যিকার মানুষ হিসাবে যারা পরিগণিত হবে, তাদেরকে আমি যত্নের সাথে মহব্বতের সাথে আমি আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিব। আর সেই ধানের ফাঁকে ছিটাগুলো যেমন কৃষক আগুন জ্বালায় ফেলে, সেদিন হাসরের ময়দানে ইবাদত ছাড়া গোলামি ছাড়া নিজেদেরকে যারা দুনিয়াতে মানুষ বলে দাবি করেছিল, আমিও তাদেরকে সেদিন আলাদা করে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করে তাদেরকেও সেদিন জাহান্নামের জ্বালানি হিসাবে ব্যবহার করব। তার মানে বোঝা গেল সৃষ্টির লক্ষ্য হলো ইবাদত, মানব সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ পাকের গোলামি। যেই বান্দা আল্লাহর গোলামি করবে সেই মানুষটা দেখতে কালো হোক, দেখতে সে প্রতিবন্ধ হোক, চেহারার কোনো ঢকসুরত না থাকুক, তারপরেও সে আল্লাহর কাছে জান্নাতি মানুষ। আর যার মধ্যে আল্লাহর গোলামি নাই, সে দেখতে যত সুন্দর হোক, সে যদি বিশ্ব সুন্দর হয়, তারপরেও আল্লাহ তাআলা বলে ওইটা দেখতে মানুষ হলেও ওইটা আমার কাছে মানুষ না, ওইটা চার পায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলে ইন্না শাররাদ দাওয়াব, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি আল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। আল্লাহ তাআলা বলে সৃষ্টির নিকৃষ্ট জীব, নিশ্চয়ই সৃষ্টির নিকৃষ্ট জীব হলো তারা যারা আমি মালিকের নাফরমানি করে, আমি মালিকের হুকুম মতো যারা জীবন যাপন করে না। ভালো করে খেয়াল করেন, আল্লাহ তাআলা এখানে নিকৃষ্ট মানুষ বলে নাই, নিকৃষ্ট জীব বলা হয়েছে। তার মানে যার মাঝে আল্লাহর গোলামি নাই, যার জিন্দেগিতে মালিকের ইবাদত নাই, ও মানুষটা আল্লাহর কাছে মানুষের কাতারে থাকে না, সে চারপায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। কারণ কি? মানুষ কেন চারপায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়? আমার ভাইরা, আল্লাহ তাআলা বলে এই যে দুনিয়ার মধ্যে যত চারপায়া জন্তু তোমরা দেখো, যত জানোয়ার তোমরা দেখো জমিনের মধ্যে বিচরণ করে, গরু হাম্বা হাম্বা করে ডাকে, ছাগলের একরকম আওয়াজ, বিড়ালের আরেক রকম আওয়াজ, গাধার আরেক রকম আওয়াজ, এক একজন এক এক আওয়াজে ডাকে। আল্লাহ তাআলা বলে এদের কাছে যে কান পাতলে তুমি শুনবা, বিড়াল মেও মেও করে, গরু হাম্বা হাম্বা করে, পাখি কুহু কুহু টানে তার আওয়াজগুলো সে বলে। কিন্তু আল্লাহ বলে এরা আসলে মেও মেও করে না, কাক কাকা করে না, ওরা এই সমস্ত আওয়াজের ফাঁকে ফাঁকে প্রতি মুহূর্তে আমি আল্লাহর জিকির করতে থাকি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তার মানে আমরা যে কুকুর বাড়ির সামনে দেখলে লাঠি দিয়ে কুকুর তাড়িয়ে দেই, যে কাক ডাকলে আমার কানের মধ্যে বিরক্ত লাগে, কাকলেও আমি তাড়িয়ে দেই, কিন্তু আল্লাহ বলে ও কাক হইয়া ও কুকুর হইয়াও আমি মালিকের গোলামি করে, সে আমার গোলামি করতে ভুলে না।